বাহ, মাশাআল্লাহ, কত সুন্দর কাঁঠাল ফল ধরে আছে দেখতে পাচ্ছেন। এই যে কি কাঁঠাল এবং কেন এতটুকু গাছে ফল আসছে এটা জানতে আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, Rangdhonu এগ্রোতে সকলকে শুভেচ্ছা, স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটা গাছ দেখাবো, কাঁঠাল গাছ, যে গাছটা কিন্তু কত সুন্দর দেখতে পাচ্ছেন এই গাছ। কাঁঠাল কিন্তু বাংলাদেশের একটা জাতীয় ফল, আপনারা সকলেই জানেন, এবং কাঁঠাল কিন্তু বিদেশেও রপ্তানি হয়। তো সেই জায়গা থেকে কাঁঠালের একটা বেশ ভালো চাহিদা রয়েছে কিন্তু। তো আমাদের কাছে কিন্তু গাছ রয়েছে খুবই সুন্দর এবং ঝোপালো স্পেশাল কোয়ালিটি। তো সেই গাছগুলোকে আমি আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখবেন কষ্ট করে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু কাঁঠাল। এটা হচ্ছে এমন একটা জাত, এই যে গাছটা কিন্তু উচ্চতা 5.5 ফিট 6 ফিট হবে উচ্চতাটা, এবং দেখেন কত ডালপালা, মানে এত সুন্দর কাঁঠাল গাছ আপনারা মনে হয় আর পাবেন না। দেখেন কত সুন্দর কাঁঠাল গাছ। এছাড়া এটা কিন্তু জিও ব্যাগে সেট করা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জিও ব্যাগে সেট করা, খুবই সুন্দর এবং মোটা। আর একটা বিষয় লক্ষ্য করেন, এটা কিন্তু আপনাদের কলম করাটা ঠিক এইখানেই দেখতে পাচ্ছেন, এই যে কলম, এটা হচ্ছে এর এই জায়গাটা কলম। তো এই জায়গা থেকে কলম এবং উপরের পুরো অংশটাই দেখতে পাচ্ছেন কত ঝোপালো ঝাঁকড়া গাছ, কত সুন্দর পাতাগুলো চকচকা, কোনো রোগবালাই নেই। তো এটা হচ্ছে বারোমাসি কাঁঠাল। বারোমাসি কাঁঠাল কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু আটা নাই। এই যে একটা গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছটা কিন্তু আমাদের অলরেডি এটা ডেলিভারি হয়ে গেছে, মানে ডেলিভারি বলতে ছড়িটা বুকিং হয়ে গেছে, অর্ডার কনফার্ম হয়েছে, এটা সিলেট চলে যাবে আমাদের এই গাছটা। এটা কিন্তু অর্ডার আমাদের এক বড় ভাই বিদেশে থাকেন, তিনি কুয়েতে থাকেন, তিনি এই গাছটা অর্ডার করে ফেলছেন অলরেডি, এটা গাছ সেল হয়ে গেছে। এইটা গাছও বেশ সুন্দর, 10 গ্যালনের জিও ব্যাগে আছে এবং সেই সাথে কিন্তু গাছটা ঝোপালো। এবং এখানে একটা গাছ আছে দেখতে পাচ্ছেন, এই যে এটা গাছ, এই গাছটা কিন্তু আমাদের এক ম্যাম অর্ডার করেছেন হচ্ছে ঢাকা থেকে, মোহাম্মদপুর থেকে। এটাও একটা কাঁঠাল গাছ, বারোমাসি কাঁঠাল। এবং দেখেন এই জায়গাটা কিন্তু কলম, এটা কিন্তু মাটির সিমেন্টের টবে সেট করা। তো এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছের অবস্থা। এখন আসি যে দেখেন এই যে একটা সর্বশেষ যে গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো এই যে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে একটা কিন্তু ভিয়েতনাম বারোমাসি লাল কাঁঠাল। আপনারা এই যে পাতাটা দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে এই পাতাটা কিন্তু একটু ঢিলা ঢালা, এবং এই গাছটাতে কিন্তু অলরেডি কিন্তু কাঁঠাল আছে দেখতে পাচ্ছেন, এই যে ফল কিন্তু অলরেডি সেট হয়ে যাচ্ছে। এটা কিন্তু মুচি বলে, এই দেখতে পাচ্ছেন এই গাছটাতে বেশ কয়েকটা আছে দেখা যাচ্ছে যে এখন কিন্তু অসময়, আজকে জুন মাসের ৯ তারিখ এবং এই সময় জুন মাসের ৯ তারিখ ২০২৪ সাল। তো এই সময় দেখেন গাছে কিন্তু কাঁঠাল। তো অবশ্যই কিন্তু এটা আপনারা ভাবতে পারেন, অনেকেই আপনারা জিজ্ঞেস করেন যে ভাই ১২ মাসি কাঁঠাল তো ফলন তো আসে না ১২ মাসি কাঁঠালের, বা ফল ধরে কই, অফ সিজনে ফল ধরে কই। এখন কিন্তু এই সময়টা কিন্তু অফ সিজন, কারণ এখন ফল কাঁঠাল কিন্তু প্রায় খাওয়ার শেষের পর্যায়ে, অনেকের খাওয়া হয়েছে, অনেকের শুরু করছে। কিন্তু সেই সময় দেখেন আমাদের এই গাছে মুচি, এই যে কাঁঠালের মুচি বা কাঁঠালের ফল ধরে আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এটা ১২ মাসি জাত এবং এটা গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি যে এটা ১২ মাসি জাত। এবং শুধু তাই নয়, ১২ মাসি কাঁঠাল কিন্তু এটা ফল, এই যে কাঁঠালটা এটা কিন্তু একদম গামলেস, অর্থাৎ আটা নাই, এই কাঁঠালে কোনো আটা নাই। তো এটা খেতে যেমন মিষ্টি তেমন সুস্বাদু, সেই সাথে আঠা নাই। তবে অফ সিজনে একটু ফলটা কম হয়, কিন্তু সিজনালি ফলটা বেশ ভালো ধরে। গাছের যখন গ্রোথ হয়, গাছ যখন মাটিতে আপনারা বসাবেন অথবা এটা যদি জিও ব্যাগে রাখেন এবং একটু ছোপালো টোপালো হলে তখন কিন্তু গাছে ফল বেশ ভালো আসবে। তো এই যে গাছগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে, এর কিন্তু চাইলে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি জাত গ্যারান্টি সহকারে। কারণ আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিলাম যে এটা আমাদের ১২ মাসি জাত এবং ফল রয়েছে। সুতরাং এখানে সন্দেহের আর কোনো অবকাশ নেই। আজকে জুন মাসের ৯ তারিখ ২০২৪ সাল। তো সুতরাং এই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো, যদি কাঁঠাল গাছ প্রয়োজন হয় নিতে পারেন। এই গাছটা আমাদের অবশ্য এখনও আমরা বিক্রি করি নাই, এটা রেখে দিছি, যেহেতু ফল আছে এটা দেখার জন্যে রেখে দিছি। আর বাকি যে আছে এটা গাছ অলরেডি বিক্রি হয়ে গেছে, আমি আপনাদেরকে বললাম একটু আগে। আর সাথে ওই পাশের গাছটা ওটাও বিক্রি হয়ে গেছে। এই একটা গাছ আছে আর এই একটা গাছ আছে, এই দুই পিস গাছ মাত্র আমাদের কাছে এই মুহূর্তে আছে স্টকে। যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা গাছ পাঠাই, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আমাদের আরও অন্যান্য বড় গাছ আছে, দেখেন এই যে কত বড় লিচু গাছ, এগুলো পাঠাচ্ছি। তো যাই হোক, আরও বিভিন্ন ধরনের গাছ আমাদের আছে, কুরিয়ার হয়। আপনারা যদি কুরিয়ারে সকল ধরনের গাছের চারা পেতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। যারা বিদেশে প্রবাসে আছেন, যে সকল ভাইয়েরা বাড়িতে গাছ লাগাতে চাচ্ছেন, ছাদে লাগাতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বর্তমানে আম সহ বিভিন্ন ধরনের ফল গাছ ফলসহ পাচ্ছেন। তো সকলকে ধন্যবাদ। আর এই ধরনের ছাদ বাগানে যদি আপনারা এই ধরনের গাছ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রংধনুর পাশেই থাকবেন। সকলকে আবারও আমাদের চ্যানেলটি, কৃষিভিত্তিক চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।